শাহিন ভাই, নির্মাণাধীন ভবনের মধ্যে নাকি চল্লিশ পার্সেন্ট কম খরচে দর্শকরা আজকে ফ্ল্যাট নিতে পারবে।
জি ভাইয়া, যা শুনেছেন কথাটি সত্য।
আচ্ছা চলেন তাহলে আমরা মেইন প্রজেক্টে চলে যাই।
জি, আমরা প্রজেক্টে চলে যাই ইনশাল্লাহ।
ভিউয়ার্স, লাইভ যারা দেখতেছেন কে কোন জায়গা থেকে আমাদের সাথে আছেন একটু কমেন্টস করে জানাবেন এবং লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে।
জি, আজকে না লাগুক, এক বছর পরে লাগবে। লাইভটা শেয়ার করে রাখলে নাম্বারটা থাকবে এবং আমাদের প্রজেক্টের লোকেশন থাকবে, অফিসের লোকেশন থাকবে, নিতে পারবেন, এক বছর পরে হলেও নিতে পারবেন।
আচ্ছা এখন আমরা দাম আমরা একটু দাম দরের বিষয় কি একটু জানতে পারবো?
শেয়ার দিয়ে রাখেন। জি অবশ্যই, আমাদের এই প্রজেক্টের শেয়ার মূল্য মাত্র আঠারো লক্ষ টাকা। জি, এই আঠারো লাখ টাকার পরে আমাদের যে নির্মাণ খরচটা হয়েছে পার হেড তিন লক্ষ টাকা আমাদের পাইলিং এর জন্য ধার্য করা ছিল।
আঠারো লক্ষ টাকা। ওকে,
আর এরপরে আবার তিন লাখ, মানে তিন লাখ তিন লাখ, মোট ছয় লাখ টাকা আমাদের কিস্তি দুটো ধার্য করা আছে। আপনি আমার সঙ্গে ফিজিক্যালি অফিসে বসে এটা লিখিত আকারে ধারণা নিয়ে তারপর আপনি কেনেন, সমস্যা নেই।
মানে যারা আপনারা যারা এইখানে ফ্ল্যাট নিতে চান অবশ্যই আপনারা কিন্তু এই লোকেশনে আসবেন, এসে কিন্তু আপনারা দেখবেন এবং বিস্তারিত বুঝবেন যে এইখানে এক এই একই লোকেশনে একটা ফ্ল্যাটের দাম কিন্তু চুয়াত্তর থেকে আশি লাখ টাকা, আর এই একই লোকেশনে একটা ফ্ল্যাটের দাম কিন্তু প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা।
হ্যাঁ জি
এখন আপনার দায়িত্ব, আপনি আসলে আপনার টাকা কি সেভ করবেন নাকি হচ্ছে আপনি কিভাবে কি করবেন।
জি, এবং তিলে তিলে দিলে টাকা দিয়ে কিন্তু আপনি এই ফ্ল্যাটটি বুঝে পাচ্ছেন।
এবং হচ্ছে এইখানে ফ্ল্যাট নিলে কিন্তু
আর আপনি একটা রেডি ফ্ল্যাট নেবেন, আপনি এককালীন টাকা দিতে হবে, এবং ওই ফ্ল্যাটটা কিন্তু রেজিস্ট্রি করতে গেলে আপনার সাত থেকে আট লাখ টাকা রেজিস্ট্রি খরচ লাগবে। আর আপনার আজকের এই ফ্ল্যাটটি রেজিস্ট্রি খরচ মাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকা।
তাহলে আপনি জমি রেজিস্ট্রি নিচ্ছেন, এরপরে যখন ফ্ল্যাটটা বুঝে পাবেন তখন আপনি ইয়া বন্টননামা দলিল করবেন।
কি বলেন,
বন্টননামা দলিল করতে কয় টাকা লাগে? হয়তো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ পার হেড।
ভাবা যায়। দেখেন মানে সকল দিকেই কিন্তু সুযোগ সুবিধা কিন্তু পাবেন।
সব দিক দিয়ে সুযোগ সুবিধা। মানে আপনি একটা ডেভেলপারের কাছ থেকে একটা ফ্ল্যাট কিনবেন, সে কোন ইটা কোন সিমেন্ট কোন রড ইউজ করেছে সেটা কিন্তু আপনি বলতে পারছেন না। আর আপনি আজকে শেয়ার ভিত্তিকে কিনে আপনি আপনার ইচ্ছা মতো ভালো ব্র্যান্ডের রড সিমেন্ট ইটা আপনি ব্যবহার করে কিন্তু আপনি তিলে তিলে আপনি গড়তে পারবেন এই ফ্ল্যাটটি।
আচ্ছা চমৎকার, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ হচ্ছে। আচ্ছা ভাই, এখন আসি টাকা পয়সার হিসাবে।
জি
এই যে যারা টাকা পয়সা দিবে বা যারা এইখানে ফ্ল্যাটটা নিবে তারা আসলে টাকাটা কিভাবে পেমেন্ট করবে আপনাকে?
হ্যাঁ জি, প্রথমে সাবকলা রেজিস্ট্রির টাকাটা আগে পে করবে, তারপরে সাবকলা রেজিস্ট্রি হয়ে যাবে, বা সাবকলা যখন রেজিস্ট্রি হবে তখন পে করবে, আগে পে করতে হবে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যখন রেজিস্ট্রি পাবেন তখন পে করবেন, বাকি টাকা কিন্তু প্রতি মাসে মাসে আপনি কিস্তি হারিয়ে দিতে পারবেন।
আচ্ছা ভাই, সর্বনিম্ন কত টাকা থেকে কিস্তি আছে আপনাদের?
আর সর্বনিম্ন বলতে ধরেন আপনি ঘরে, মানে আপনার এই প্রথম ধাপের পাইলিং এর যে টাকাটা দুইবার ধরা ধরা হয়েছে তিন তিন ছয় লাখ টাকা, এটা কিন্তু টাইম আমাদের মোটামুটি কাজ শেষের দিকে। তো এরপরে কিন্তু প্রতি মাসে ঘরে আপনি পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে বাজেট রাখলে আপনার এই ফ্ল্যাটটা আপনি নিতে পারবেন, পঞ্চাশ হাজার টাকা বাজেট,
দেখেন ওইটার কাজ কিন্তু শেষ। যে সকল প্রবাসী ভাইরা প্রবাসে বসে আছেন, মাসে এক লাখ টাকা বেতন পান, এইখানে কিন্তু একটা ফ্ল্যাট বুকিং দেওয়া আপনার জন্য একবারে সহজ।
একদম সহজ।
পঞ্চাশ হাজার টাকা দিবেন শাহিন ভাইয়ের কাছ থেকে কাছে, আর বাকিটা দিয়ে কিন্তু কি করবেন, আপনার সংসার চালাইতে পারবে। মানে খুব সহজে একটা বাড়িরও মালিক হয়ে গেলেন, পাশাপাশি সবকিছু সুন্দরভাবে চললো।
রাইট রাইট।